সাইরা দিলেই তো ঘরটা ঠান্ডা লাগতেছে। তোমরা তো আমার গ্রামের মানুষ, গ্রামের বাচ্চারা কি খায়? তরমুজ খাইবা? গোড়াটা ধরেন কাজ।
ঘোড়া খায়।
একটু দূরে চলেন। এই যে নিচে, এই যে নিচে, এই যে
মানে নাকের ধারে ধরে টান দেয় আর কি, নাকের কাছে টিপটাটা নিলেই টান দেয়।
ও দর্শক দেখেন কিভাবে সে ঘ্রাণটা নেয় এবং এই দেখেন সিগারেট টানতেছে। দর্শক এই দেখেন সিগারেট টানে কিন্তু।
এই যে খাচ্ছে।
ও অসাধারণ দর্শক, আসলে আমার খুব মানে কি বলবো আমি, আমার জীবনে এবং আমার মনে কয় আমার যে বয়স হয়েছে এবং বাপদাদার এমন কাজ এমন জিনিস দেখে নাই যে আসলে একটা পাঠায় কিভাবে সিগারেট খাইতে পারে। দর্শক দেখেন, আপনারা দেখেন, এটা আশ্চর্যের বিষয়। এখানে ছোট সিগারেট খাই তুমি দেখছো না, কেমন লাগে তোমার কাছে?
খাইতেছে দেখেন।
হ্যাঁ, জিনিসটা ভালো লাগে না?
কাঁচাটা ঘুরাই দেন।
এই যে সিগারেট খায় তুমি তো সবসময় তোমরা দেখো, এর আগে কোনো সময় দেখছো কোনো পাঠায় খায়?
না, অনেক আসে, অনেকবার দেখছি ওরা খাওয়া সবাই।
তাই ওর কাছে গেলে কি তোমার গুঁতো মারে?
জি।
এটা যাও তো দেই তো কেমন করে দেই তো, ভয় লাগে?
হ্যাঁ, গোতা দেবো, গোতা দেবো।
হ্যাঁ ভয় লাগে? দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে সে আসলে উত্তেজিত হয়ে যায়। দাও উদ্যোগ না,
আচ্ছা সামনের দিকে যা, সামনের দিকে যা,
সামনে দা, সামনে দা, কিছু হবে না।
সামনের দিকে যা, দেখবি যে ঢাকা তারা কোথা দিচ্ছে সামনের দিকে ইয়ে হইবে।
ও
এই এই এলাম, সরষে এলাম, সরষে এলাম।
চিনিলি না বেটা।
ও টাফ আছে না, টাফ হলে দিলে ভালো হয়।
মাগো, এটা দিয়ে আমার
খুব বাড়াবাড়ি করে, খুব বাড়াবাড়ি করে।
এটা দিয়ে আমার।
অনেক খায়, অনেক খায়, গাদা মদ খায়, বেশি করে খায়।
অনেক খায়। হ্যাঁ
না খেলে আর মাথা ঠিক থাকে না, আমার আনন্দ করে।
মাথা ঠিক থাকে না, মাথা ঠিক রাখতে কি করতে হইব?
এদিকে গাঁজা খাওয়াই দেবো, সিগারেট খাওয়াই দেবো, বিয়ে করে দেবো।
বিয়ে করে যাবো না? বিয়ে করলে মাথা ঠিক থাকে
ওই যে আর মহিলা ছাগল থাকে, মহিলা ছাগল ভালোবাসে।
তাই। আর বিয়ে ছাড়া কোনো বিকল্প নাই ঠান্ডা রাখার।
হ্যাঁ না, আর ঠান্ডা হয়ে যাবো
বিয়ে করলে ঠান্ডা হয়ে যাবো, সত্য।
হ্যাঁ বিয়ে
সত্য।
এবার বিয়ে করলে ঠান্ডা হইব।
হ্যাঁ বিয়ে হলে, বিয়ে করলে ঠান্ডা হবে মাথা।
এখন আমরা কি মেয়ে দেখবো?
হ্যাঁ, ওর জন্য যে একটা মেয়ে যদি নিয়ে আসেন, যে ছাগলটা ডাকছে সেই ছাগল পাইলে সে অনেক খুশি, মনে করেন দেখা গেছে যে তার ধৈর্য রাখা যাবে না।
আর আপনারা কি রাজি কিনা?
হ্যাঁ আমরা রাজি।
তাই আবার পরে বলবেন না যে বিয়ে শাদী করাবো না।
জি না, বিয়ে শাদী করাবো।
এতদিন ধরে আপনার কেন করার নাই?
আমরা তো ছাগল মনে করেন নিয়ে আসে, কোনো ছাগল ডাকলেই মনে করেন এই পাঠার কাছে নিয়ে আসে, আমরা পাঠা দেওয়া পিঠ দেওয়া দিই, মনে করেন দেখা গেছে যে ফিট দিলে এক ফিটে 1000 টাকা 1500 টাকা দিয়ে যায়।
বুঝতে পারছি, মানে অন্য কোনো আশা ছিল আপনাদের, এই জন্য বিয়ে করেন নাই বেটারে।
মানাইতেছে ভালো না।
জি, বিয়া তো এখন আমাদের এখানে তো আর ছাগল না, আমরা আগে 20টা ছাগল ছিল, এখন আমাদের 20টা ছাগল কমে যাওয়াতে ওই মদ গাঁজা না খাইলে মনে করেন ওর মাথা ঠিক থাকে না।
যাই হোক ভাই, আসলে জিনিসটা দেখলাম শুনলাম, আশ্চর্যের বিষয়। তো এরকম আসলে পাঠা আমরা কোনোদিন দেখি নাই, তো জিনিসটা খুব ভালো লাগলো। এবং দর্শক, আপনারা যারা এই পাঠাটা কিনতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই হলো সত্য, তারা কিভাবে দেখলেন তো আপনারা যে আসলে কিভাবে সে সিগারেট খায়। তো দর্শক, আজকের মধ্যে বিদায় নিলাম, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।